আগামীকাল 14ই এপ্রিল পহেলা বৈশাখ, সেই উপলক্ষে বাহিরে ঘুরতে যাওয়ার আগে থেকে অনেকটা প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু এখন আমাকে ঘরবন্দি হয়ে শুধু শুকনো মরিচ টালা আর আলু ভাজা দিয়ে ভাত খেতে হচ্ছে। তার কারণ হচ্ছে এগুলোকে অনেকে গুটি বসন্ত, আবার কেউ পানি গোটা, আবার কেউ পক্স বলে থাকে। আমরা সাধারণত পক্স বলে থাকি। তো এই পক্সগুলো আমার সম্পূর্ণ শরীরে উঠেছে, যা দেখানো সম্ভব না। তো কয়েকটা গোটা তোমাদেরকে দেখালাম। তো যাই হোক, এগুলো শরীরে উঠলে নাকি বেছে খেতে হয়। তো তোমরা কে কে জানো আমাকে জানাবা, নাকি শুধুই এগুলো কুসংস্কার? তো এই গোটাগুলো কার কার হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এগুলো নাকি জীবনে একবার শরীরে উঠে। তো এগুলো শরীরে উঠলে নাকি গোসল করা যাবে না, মাছ, মাংস, ডিম, মুসুর ডাল, পেঁয়াজ, রসুন, ডাব, কাঁঠাল, বেল, আনারস, দই, মাঠা ইত্যাদি খাওয়া যাবে না। 7 দিন গোসল করা যাবে না।
সোনা রূপার পানি দিয়ে শুধু গা মোছা আর মাথা ধোয়া যাবে। আসলে এগুলো কি কুসংস্কার নাকি সঠিক, সবাই একটু কমেন্ট বক্সে জানাবা। তাই তো শুধু মরিচ ভাজা আর আলু ভাজা দিয়ে ভাত খাচ্ছি, আর সবার জন্য ডিম আলু ডাল রান্না করেছি। তো কথা বলতে বলতে আমার ভাত বাড়া হয়ে গেছে। এই তো বেঁচে খেতে খেতে আমার জীবনটাই পুরা তেনা তেনা। কার কার আমার মতো এই অবস্থা অবশ্যই কমেন্টে জানাবা। তো এখন আমি নুন শুকনো মরিচ দিয়ে ভাত মেখে আলু দিয়ে খাবো। যাই হোক, খেতেই হবে বাধ্যতামূলক, যেহেতু রোগ রোগ বলে কথা, রোগের জন্য মানুষ কী না করতে পারে। আমার বাধ্য হয়ে কিছু খাবারই নেবে, কষ্ট করে খেতে হবে। তো ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই জানাবা এগুলি বেছে খাওয়া আসলে কি কুসংস্কার নাকি আমি শুধুই শুধুই খাচ্ছি আর নিজেকে শাস্তি দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে।